তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আজকে একটা নতুন ডেস্টিনেশন ব্লগ, আমাদের বোলপুর শান্তিনিকেতন। I hope রবীন্দ্রনাথকে যদি আপনারা ভালোবেসে থাকেন তো একবার হলেও যেন আসতে আসুন আপনারা, যে আমাদের বোলপুর শান্তিনিকেতন। তো সমস্ত ভিডিও জুড়ে আপনারা থাক দেখুন, সমস্ত তথ্য আপনাদেরকে শেয়ার করব, দেখা যাক। হ্যালো বন্ধুরা, আজকে হাওড়া থেকে বেরিয়ে পড়লাম। আজকের ডেস্টিনেশন ব্লগ বোলপুর শান্তিনিকেতন। যদি আপনারা এই মানুষটাকে ভালোবেসে থাকে তাহলে একবার হলেও আসতেই পারেন বোলপুর শান্তিনিকেতন একদিনের ভ্রমণের জন্য। তো আমরা হাওড়া থেকে লোকাল ট্রেনে করে চলে গেলাম বর্ধমান স্টেশনে। তো আমরা এখন ট্রেনে করে বর্ধমান স্টেশন নামব। তো বর্ধমান স্টেশনে নামলাম, নেমে স্টেশনটা আমরা একটু এদিক ওদিক ঘুরে নিলাম। এবার বর্ধমান স্টেশন থেকে নেমে আমরা ওই দিককে রামপুরহাট যাবার লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই ওই দিককার রামপুরহাট যাবার লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, এই আমরা ওদিককে রামপুরহাট যাবার লোকাল ট্রেনে উঠবো, উঠে আমরা নামবো বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। তো আজকের destination blog Bolpur Santiniketan and Sonajhuri হাট। তো কীভাবে আমরা সোনাঝুরি হাটটাও তোমাদের সঙ্গে থাকো, তোমাদের সোনাঝুরি হাটটাও ঘুরিয়ে দেখাবো। ওখানে সম কী পাওয়া যায় বা ওখানে সোনাঝুরি হাটে গেলে আমরা কি দেখতে পাবো। আমরা বর্ধমান থেকে এই যে নেমে পড়লাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। স্টেশনে এখান থেকে প্রথম আমাদের সেটা হচ্ছে রবীন্দ্রনাথের মিউজিয়াম। এই এখানে আমরা এই যে মিউজিয়ামের মেন গেট, এটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মিউজিয়ামের মেন গেটের সামনে আছি। তো আপনারা মিউজিয়ামে চাইলেই আপনারা একদিনের ভ্রমণের জন্য আসতেই পারেন। এই যে মিউজিয়ামের সামনে এটা রবীন্দ্রনাথের হাতের লাগানোর গাছটি। তো আপনারা মিউজিয়ামে প্রবেশ করতে হলে এখানে টিকিট পাওয়া যায়। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। টিকিট মূল্য কত টাকা, প্রাইস, সমস্ত তথ্য আপনাদেরকে শেয়ার করবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
রবীন্দ্রনাথের এই মিউজিয়ামে প্রবেশ করতে গেলে টিকিট মূল্য পড়বে সত্তর টাকা জনপ্রতি। তো আপনারা আসুন, ভেতরে ঢুকি, চলুন ভেতরে ঢোকা যাক, দেখা যাক আমরা ভেতরে কী কী দেখতে পাই। তো ভেতরের মিউজিয়ামের ভেতরে তো যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমরা এখন গেট থেকে প্রবেশ করে একটু বাগানটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও করা গেল না। তাই এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিউজিয়ামটি। চলুন এখানে আমরা এখন যাব। তো আপনাদেরকে দেখাতে পারছি না ভেতরটা, যেহেতু আমাদের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো সঙ্গে থাকুন আপনারা, আপনাদেরকে একটু বাগানটাই ঘুরিয়ে দেখাই। এটি হচ্ছে রবীন্দ্রনাথের হাতে লাগানো বট গাছ। আরেকটু এগোলে রবীন্দ্রনাথের ব্যবহার করা গাড়িটিও আপনাদের দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সময়কার গাড়ি, যেই সময় গাড়িটি ব্যবহার হতো বা রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব গাড়ি। তো আপনারা সঙ্গে থাকুন। এখান থেকে আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
এই যে আপনারা এখন সামনে যেটিকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রবীন্দ্রনাথের ব্যবহৃত গাড়ি, যেটি রবীন্দ্রনাথের নিজস্ব গাড়ি। এটি রবীন্দ্রনাথ এই গাড়িতে চেপে এদিক ওদিক যেতেন, চলাচল করতেন এই গাড়িতে। তো গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বারটিও আপনাদের বলবো, ডব্লিউ বি এ ছিয়াশি উননব্বই। এটা হচ্ছে রবীন্দ্রনাথের নিজস্ব গাড়ি, এটি গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার। তো গাড়িটি সেই সময় খুব অসাধারণই একটি গাড়ি ছিল। এখন তো গাড়িটি মিউজিয়ামে সাজানো আছে, তো দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা বেরিয়ে পড়বো সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটে এসেই প্রথমেই যেটা দেখলাম যে এরম কিছু নৃত্য ডান্স হচ্ছে, তো দেখতে খুবই সুন্দর অসাধারণ লাগছে। তো আপনারা আমরা আপনারাও দেখুন, আমরাও একটু দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। যদি আপনারা চাইলে এখানে কেনাকাটা করতে পারেন। এখানে শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো থেকে শুরু করে আরও সমস্ত নানান কারুকার্য করা এখানকার গ্রামবাসীদের জিনিস পাওয়া যায়। তো আপনারা একদিনের ভ্রমণের জন্য আসতে পারেন যদি বাঙালি হয়ে থাকেন, যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবেসে থাকেন তাহলে একদিনের জন্য হলে, একদিনের ট্যুরে হলে আসতে পারেন। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোগুলো, বৌদ্ধ মূর্তিগুলো খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, I hope destination blog Bolpur Santiniketan Rabindrabharati and Sonajhuri Hat ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আরও এরম এরম নিয়মিত ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।